হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি ঢাকা থেকে বাড়িতে আসছি, এটা আপনারা সবাই জানেন। তো আজকে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে আসছি, আর ওদের বাড়ির আশপাশে কি আছে না আছে সবকিছু দেখানোর চেষ্টা করব। আর আমাদের গ্রামটা কিরকম এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই জানতে চান যে নোয়াখালীটা কিরকম কিরকম, তো আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের গ্রামটা কিরকম সেটাও দেখাবো। তো এখানে আমার যে দুটো ফ্রেন্ড আছে, তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো তোমাদের গ্রামটা আজকে আমাকে ঘুরে দেখাবা?
সমস্যা নাই, দেখা যায়, আসেন।
তো এখন আমরা কোন দিকে যাবো, এদিকে না এদিকে যাবো?
এদিকে।
এদিকে। তো আজকে আমরা ফার্স্টে ওদের বাড়িটা দেখে আসি, আসেন।
Follow me.
তো আমরা এখন ওই যে ওদের বাড়িতে চলে আসছি, তো বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটাই তো তোমাদের বাড়ি না?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
অনেক সুন্দর বাড়িটা।
এদিকে আরো অনেক আছে।
এদিকে আরো আছে।
সামনে, সামনে আসো।
বাড়িটা আসলে অনেক সুন্দর, একটু দেখাও এদিকে।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা বাড়ি।
না, এটা যাওয়ার দরকার নেই।
তো আমার থেকে মানে এত ভালো লাগতেছে এখানে এসে, মানে যেদিকে তাকাই এদিকে সবুজ, মানে গ্রামের পরিবেশটা মানে এত যে মানে মনোরম পরিবেশ। আপনারা যদি গ্রামে, যারা গ্রামে থাকেন তারা তো এটা উপভোগ করেনি। আমার মানে এত ভালো লাগতেছে গ্রামে এসে, মানে যেদিকে তাকাই এদিকেই সবুজ। তো এখানে মানে যে সবজি ক্ষেত আছে, সবজি ক্ষেতটা দেখাও একটু, মানে অনেক ভালো লাগতেছে, মানে গাছপালা সব দিক দিয়ে সবুজ। তো ওইদিকে আবার এই যে ধান ক্ষেত আছে, যেদিকে ধান ক্ষেতটা দেখাও। তো আমরা এখন চলে আসছি মানে দোকানে আর কি। তো এখানে যে এদিকে দোকান আছে, তার এদিকে হচ্ছে আমার ওই ফ্রেন্ডের বাড়ি হচ্ছে ওইদিকে, মানে রাস্তার পাশে একদম। তো আমরা এখন দোকানে যাবো, আসেন।
চলেন, স্বপনের দোকানে যাই।